আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দাখিল ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বন্ধুরা, তাহকিক মাস্টার কোর্সের 17 নম্বর ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। গত পর্বতে আমরা মাজিদ ফিয়ের দুইটা বাব দেখছিলাম, একটা হচ্ছে কি তাফাউল তাফাউল। এই পর্বতে আমরা লাস্ট দুটি বাব নিয়ে আলোচনা করবো। অর্থাৎ আমাদের মাজিদ ফিয়ের 9টা বাব নিয়ে আলোচনা করার কথা, তার মধ্যে আমরা 7টা বাব আলোচনা করে ফেলছি, এখন লাস্টে দুইটা বাব, ঠিক আছে? তো আমাদের দেখো 8 নম্বর বাব, অর্থাৎ আজকে ভিডিওর প্রথম বাবটা হচ্ছে বাবে মুফাআলা। মুফাআলা। তো এটা দেখো আমরা অন্য যেমন তাফাউল তাফাউল বাবগুলোতে দেখছি যে মূল বাবের নামের সাথে এটা মিল থাকতো, হ্যাঁ, অর্থাৎ ওটা দেখে আমরা বুঝে যেতাম যে চিহ্নটা কি, বাট এই বাবের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, এটা আমরা একটু বুঝা যায় কোনো, হ্যাঁ। তো বাবা মুফাআলার চিহ্ন, বাবা মুফাআলার চিহ্ন হচ্ছে কি পা কালিমা বা আইন কালিমা মাঝে একটি আলিফ যুক্ত হওয়া, হ্যাঁ, মাঝে আইন কালিমা জবর, মাঝে আইন কালিমা জের, যেমন কতালা ইউকাতিলু, এটা কিন্তু আলামত মুজারটা আবার পেশ, এটা একটু খেয়াল রাখবা, এটা একটু ব্যতিক্রম। পা কালিমা এবং আইন কালিমা মাঝে একটি তা যুক্ত হওয়া, মাঝে আইন কালিমার জবর, মোজা আইন কালিমায় জের এবং আলামত মুজারটা পেশ হবে, যেমন কতালা যে কতিলু। আমল নিয়ে নিয়ে আমরা সামনে যখন ডিভিশন ক্লাস দিব তখন আমল নিয়ে ইসমে ফাইলগুলো নিয়ে আলোচনা করবো, হ্যাঁ। আর লাস্ট বাব আমাদের আজকের ইয়ার, তো সবচেয়ে ইম্পর্টেন্ট বাব সেটা হচ্ছে বাবে ফাআলা, বাবে ফাআলা, হ্যাঁ, বাবে ফাআলা। বাবে ফাআলা চিহ্নটা একটু মানে ব্যতিক্রম না, একটু অন্যরকম, মানে কোনো চিন্তা যুক্ত হবে না। এটা হচ্ছে কি যার মূল অক্ষর চারটি এবং আলামত মুজারে পেশ হওয়ার, মাঝে আইন কালিমা দেওয়া, মুজা আইন কালিমায় জের। এটা অনেকটা আমাদের বাব ইফালের মতো। আমরা বাব ইফালে কি বলছিলাম যে যার মাঝে চার অক্ষর তার আলামত মুজারে পেশ, সেটা হচ্ছে কি বাব ইফালে। কিন্তু এখানে কিন্তু মাঝে চার অক্ষর না, মাঝে অবশ্য চার অক্ষর, তবে এখানে হচ্ছে মূল অক্ষরটাই চারটা। আমরা দেখছিলাম কি বাব ইফালটা দেখছিলাম না, ইফালের উদাহরণ দেখছিলাম কি আখরাজা, আখরাজা এখানে মূল হচ্ছে কি করজা, ঠিক আছে না? করজার থেকে আমরা আখরাজা বলছি। তো এখানে মূল হরফ কিন্তু কি কয়েন রাজা, আলিফটা নুন মানে অতিরিক্ত আসছিল, হ্যাঁ। মাঝে কিন্তু চার অক্ষর হয়েছে, এখানেও মাঝে চার অক্ষর, তবে এখানে মূল অক্ষরগুলো, এখানে ওয়াসওয়াসের মূল অক্ষর কি ওয়াও সিন ওয়াও সিন, অর্থাৎ কি মূল অক্ষরই চারটি। এটা কিন্তু মাঝিও চার অক্ষর, পাশাপাশি মূল অক্ষর চার অক্ষর, ঠিক আছে? তো তোমরা কি পড়বে বাবে ফালালা, বা ফালালা চিহ্ন যার মূল অক্ষর চারটি বা মাদ্দা, এটাকে আরবিতে বলে মাদ্দা, যার মাদ্দা চারটি এবং আলামত মুজারাটা পেশ। আমরা জানি কোনো কিছু যদি মাঝি চার অক্ষর হয় সেটা আলামত মুজারাটা পেশ হয়। তো এই ক্ষেত্রেও যেহেতু এটা মাঝিটা কিন্তু চার অক্ষর, মাদ্দা চার অক্ষর, ঠিক আছে, মাদ্দাও চার অক্ষর, মাঝিও চার অক্ষর, ঠিক আছে, সেই হিসাবে আলামত মুজারাটা পেশ হয়েছে। যেমন ওয়াসওয়াসা ইউয়াস বিসুব, জালজালা ইজালজিলু, কলকলা ইকলকিল, এরকম হাজার হাজার উদাহরণ তোমরা দিতে পারবে একটা দিয়ে পড়লে, ঠিক আছে? তো বুঝে যদি কোনোটা মূল অক্ষর দেখে এরকম চারটি, হ্যাঁ, মূল অক্ষর চারটি দেখো, বা মনে করো দেখুন অক্ষর দুইটা ডাবল আসে, সেক্ষেত্রে তোমরা বুঝবে যে এটা কি বাবে ফালালার চিহ্ন, ঠিক আছে, এটা বাবে ফালালা থেকে আসছে।
তো আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার আসছে, তোমরা ভিডিওটি বুঝছো। আর কোনো কিছু যদি জানার থাকে বা বুঝে না থাকো সেটা আমাদের কমেন্ট বক্স খোলা আছে, ওখানে জানাবা। তো আমাদের বাব প্রায় শেষ, জাস্ট আরেকটা রিভিশন ক্লাস দিবে চারটার উপর। এরপর আরেকটা বড় রিভিশন ক্লাস দিবে, যেটা আমরা ফুল এত ওই যে 16টা বা 17টা বাব শিখছি ওইগুলো নিয়ে কীভাবে আমরা বাব বের করবো, একটা শব্দ দেখে কীভাবে বাবটা নির্ণয় করবো সেটা নিয়ে একটা আলোচনা করবো। এরপর আমরা জাস্ট কি মাসদার এবং মাদ্দা নিয়ে আলোচনা করবো, দেন জিন্স আর ইয়া নিয়ে আলোচনা করবো। এরপর আমরা কি প্র্যাকটিস সেশনে চলে যাবো। আশা করি আমাদের কোর্সে প্রায় 4টা বা 3টা বা 4টা ক্লাস বাকি আছে। তো তোমরা যারা এতদিন আমার সাথে যুক্ত ছিলে তোমাদের সকলকে ধন্যবাদ। তো নেক্সট ভিডিওতে আমরা এই 4টা বাব নিয়ে রিভিশন দেবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।